নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকের আলোচনার বিষয় হলো Perimenopause Diet. এই পেরিমেনোপজাল ডায়েটটার ব্যাপারে আরেকটু ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে এটা স্পেসিফিক্যালি যেসব মহিলারা মেনোপজের দিকে এগোচ্ছেন তাদের জন্য। তো এই মেনোপজাল টাইমটা ভ্যারি করে ফ্রম থার্টি এইট টু ফিফটি ইয়ার্সের অ্যাবাভও যেতে পারে, কিন্তু বেসিক্যালি যদি আমরা ধরতে পারি যে অ্যাবাভ ফর্টি পর থেকে এই সময়টা শুরু হয়। এইসব মহিলাদের যেটা মেনলি হয়, মাসেলটা ভাঙতে শুরু করে, তার জন্য দরকার প্রোটিন রিচ ডায়েট। আর এটা বলা হয়ে থাকে যে তিনটে মিল প্লাস একটা স্ন্যাকিংয়েও যদি প্রোটিন রাখা যায় সেটা খুবই উপকারী। এছাড়া ডায়েটে রাখা উচিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই omega three fatty acid inflammation হতে দেয় না আর শরীরকে অনেকটা এনার্জেটিক রাখে। এছাড়া রাখতে হবে ফাইবার রিচ, কারণ এই সময় যেহেতু হরমোনাল একটা চেঞ্জ হয়, তো ফাইবারটা বেশি রাখলে যেটা হয় পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করে, আর যদি ওয়েট গেন হয়ে যায় যেহেতু এই সময় বেশি, তো ওয়েটটাকে লস করতেও সাহায্য করে। এছাড়া ডায়েটে রাখা উচিত ক্যালসিয়াম যেই সব খাবারে বেশি সেগুলি, কারণ এই এই সময় অস্টিও আর্থ্রাইটিসের একটা সমস্যা দেখা দিতে পারে, তো সেই কারণে ক্যালসিয়াম রিচ খাবার দাবার রাখা উচিত।
আসুন এবার জেনে নিই একটা খাদ্য তালিকা সারাদিনে কি রাখলে আপনারা উপকৃত হবেন। আর এই খাদ্য তালিকাগুলো যেগুলো আমি বলবো সেগুলো কেনই বা রাখবেন সেটাও আমি বলে দেবো। তো ফার্স্টে হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রাখা যেতে পারে একটা oats egg pancake with peanut butter. ওটসটা হচ্ছে রিচ ইন ফাইবার, সেই কারণে আগে যেটা বললাম যে এটা একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট আর এটা ওয়েট লস করতে সাহায্য করে। এছাড়া এই এগ দেবে আপনাদের প্রোটিন সোর্স, আর তার সাথে যদি পিনাট বাটার রাখতে পারেন এটাও কিন্তু খুবই একটা গুড প্রোটিন সোর্স। আর এই প্যানকেক যখন ওটস বা এগ দিয়ে বানাচ্ছেন তখন সাথে একটু মিল্ক অ্যাড করা যেতে পারে, যেটা একটা গুড সোর্স অফ ক্যালসিয়াম। আর একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য এর মধ্যে একটু আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তো এটা আরো সুস্বাদু হয়ে যাবে। এরপরে আমরা চলে আসি একটা মিড মর্নিংয়ে কি রাখা যেতে পারে। মিড মর্নিংয়ে আপনারা রাখতে পারেন যে কোনো একটা ফল যেটা rich in vitamins and minerals and fibre, আর ফলটা যে কোনো সিজনাল ফ্রুট আপনারা রাখতেই পারেন। এরপরে লাঞ্চে কি রাখা যেতে পারে? লাঞ্চে নর্মাল হোয়াইট রাইস রাখা যেতেই পারে, কিন্তু যদি ব্রাউন রাইস রাখেন সেটা হচ্ছে রিচ ইন ফাইবার আর কমপ্লেক্স কার্বোহাইড্রেটও। তো এটা কিন্তু পেটটা অনেকটা ভরিয়ে রাখতে সাহায্য করে, আর যারা এই সময় ওয়েট গেনের সমস্যায় ভুগছেন তাদের ওয়েটটা লস করতেও সাহায্য করে। এর সাথে ডাল সবজি রাখা যেতে পারে। ডাল হচ্ছে প্রোটিন রিচ, আর এটার মধ্যে রিচ ইন ক্যালসিয়াম, তাছাড়া আয়রন, ফোলেট এগুলোও থাকে। আর অবশ্যই ফিশ রাখবেন, ফিশ কিন্তু rich in omega three fatty acid, এর উপকারিতাটা আগেই বলা বলা আছে। এরপরে চলুন আমরা জেনে নিই যে ডিনারে কি রাখা যেতে পারে। ডিনারে রাখুন মাল্টিগ্রেন রুটি, বা যদি ওটসের আটার রুটি বা মিলেটসের আটার রুটি করতে পারেন, সেগুলোও কিন্তু খুব ফাইবার রিচ, আর এগুলো রাখলে আপনারা অনেকটা উপকৃত হবেন। এর সাথে রাখুন আহ একটুখানি যে কোনো চিকেন স্টু বা সয়াবিন রাখা যেতে পারে, বা পনির রাখতে পারেন। পনিরও কিন্তু আপনাদের ক্যালসিয়াম দেবে, প্লাস আপনাদের প্রোটিন একটা ভালো ডায়েটে অ্যাড অ্যাড হবে। আর চিকেন তো আপনারা জানেন এটা একটা লিন প্রোটিন, এটারও অনেক সুবিধা আছে। তো এইভাবে সারাদিনের খাদ্য তালিকাটা যদি আপনারা সাজাতে পারেন আপনারা অনেকটাই উপকৃত হবেন। তবে এটাও বলে রাখতে চাই যে এই এই সব মহিলারা যাদের অন্য যদি কোনো রোগের উপসর্গ থাকে, যেরকম ডায়াবেটিস বা কিডনি ডিজিজ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই ডায়েটটা ফলো করবেন। যারা ভেজ ডায়েট নেন তাদের জন্য একটা জিনিস বলে রাখতে চাই, তাদের ডায়েটে তো ফিশ থাকবে না, বা অনেকেই আছেন যারা ফিশ নেন না, তো সেই কারণে তারা যদি তাদের যখন রুটি তৈরি করছেন তার মধ্যে যদি একটু ফ্ল্যাক্সিড অ্যাড করতে পারেন, বা ডালের মধ্যেও যদি ফ্ল্যাক্সিড অ্যাড করে নিতে পারেন, সেটাও কিন্তু very rich source of omega three fatty acid. তো এটা রাখলে আপনারা উপকৃত হবেন। এই পেরিমেনোপজাল মহিলারা খাদ্য তালিকা থেকে কি কি জিনিস বাদ দেবেন সেটাও একটু বলে রাখি। ফার্স্টেই হচ্ছে ডিপ ফ্রাইড জিনিস, মানে যেগুলো খুব তৈলাক্ত ভাজাভুজি, এই জিনিসগুলো বাদ দেওয়া, বা বাটার চিজ এগুলোকে বাদ দেওয়া। আর যদি একটু কফি বা ক্যাফিন বেশি আছে এরকম কোনো খাবার সেগুলোকে বাদ দেওয়া। আর যেটা হচ্ছে অ্যালকোহল বা স্মোকিং, এগুলোকেও যদি বাদ দিতে পারেন খুব ভালো। দেখা গেছে হরমোনাল ইমব্যালেন্সটাকে এই অ্যালকোহল, স্মোকিং বা ক্যাফিন অনেকটা বাড়িয়ে দেয়, আর মুড সুইংস করে, আর হট ফ্ল্যাশেসও করে। তো সেই কারণে এগুলো আইদার কম খাওয়া উচিত বা একদম বাদ দিয়ে দিলেই ভালো। আর যদি রেগুলার একটু এক্সারসাইজ বা হাঁটাচলা করতে পারেন সেটাও আপনাদের অনেকটাই হেল্প করবে।